ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিডিয়া এন্টারপ্রাইজ থেকে আবারও আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিছু massager দেখাবো, যারা বেস্ট কোয়ালিটির ম্যাসেজ গান চাচ্ছেন এবং ডাবল হেড চাচ্ছেন ম্যাক্স টপ ব্র্যান্ডের, তাদের জন্য আজকে কিছু কোয়ালিটিফুল জিনিস নিয়ে আসলাম। এটা হবে আপনার রিচার্জেবলের ভিতরে যারা ম্যাসেজ গান চাচ্ছেন যে ভাই ডাইরেক্ট কারেন্ট না রিচার্জেবলের ভিতরে, এটা আমাদের থেকে এতদিন ছিল না, এখন চলে আসছে রিচার্জেবল ভিতরে ম্যাসেজ গান। এই দেখেন খুবই সুন্দর ভাই, দেখেন এই যে এটা চাপ দিলে স্পিড বাড়বে, এই যে চাপ দিলাম স্পিড বাড়বে। এখানে ছয়টা স্টেপ আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আপনি ছয়টা স্পিডে এটা রান করতে পারবেন। দেখেন যেখানে আপনি ব্যথা আছে এটা দিয়ে ম্যাসেজ করলে আপনি ব্যথাটা দূর হয়ে যাবে। যখনই চাপ দিবেন আপনি স্পিড বাড়বে, এই যে দেখেন যখনই চাপ দিবেন স্পিড বাড়বে। এটার সাথে আপনি চারটা জিনিস আছে, আপনি চারটা এটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। যারা ঘাড়ে তারপর পায়ে হাতে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য অন্যগুলা, এই যে এটা হবে আপনি বুকে ইউজ করতে পারবেন। তারপর যারা ঘাড়ে ইউজ করতে চাচ্ছেন এটা আপনি ঘাড়ে ইউজ করতে পারবেন। তারপর যারা আপনি পায়ে ইউজ করতে চাচ্ছেন, যারা পায়ের পেশিতে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এটা, এটা আপনি এই যে দেখাই দিই সিস্টেমটা, এটা আপনি টান দিয়া শুধু এটা লক করে দিলেই হবে। এই যে দেখেন এটা আপনি পায়ে বা রানে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, অনেক আরামদায়ক জিনিস এটা। যারা আপনার ব্যথা জায়গায় আপনার ইউজ করলে ব্যথা দূর হয়ে যাবে। যারা একটু ছোটোর ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা, যারা ক্যারি করতে চাচ্ছেন এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা এটা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা কারেন্টের চাচ্ছেন ডাবল হেড মেসেজ, এই যে বড়োর ভিতরে যারা ডাবল হেড চাচ্ছেন একটু হিট হবে, এটা একটু হিটও দিবে আবার আপনার মেসেজও হবে। এটা হচ্ছে ডাবল হেড, এটা চারটা স্টেপ আছে, এই যে এটা দুইটা আর এটা দুইটা ইউজ করতে পারবে। একটা আমি লাগায় দেখাই, এই যে এটা হবে এখানে লাগায় চাপ দিলেই হবে। তো রান করে দেখাই আমরা কিভাবে এটা কাজ করে। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এই যে দেখেন এখান থেকে স্পিড বাড়ানো কমানো আছে, বাড়ানো কমানো করতে পারবেন। আবার আপনি এখান থেকে হিট দিতে পারবেন, যে হিট, এই যে দেখেন লাইট জ্বলবে, যখন আপনি হিট দিবেন লাইট জ্বলবে। এটা যারা নেবেন ডাবল হেড, এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে ম্যাক্স টপ ব্র্যান্ডের, এই যে দেখেন মডেলটা অবশ্যই দেখবেন, ডাবল হেড ম্যাক্স টপ। আর একটা সোলেক্স ব্র্যান্ড আছে, ওটা রাখবো আপনি সতেরোশো টাকা, ম্যাক্স টপটা আঠারোশো টাকা। আর যারা আপনার সিঙ্গেল হেড চাচ্ছেন, সিঙ্গেল হেডের ভিতরে এই যে এটা হবে, এটাও খুবই সুন্দর এবং কোয়ালিটি ফুল জিনিস, এটাও আপনি হিট হবে। এই যে একটু চালিয়ে দেখাবো, এখান থেকে আপনি স্পিড বাড়াতে কমাতে পারবেন। এই যে দেখেন রেগুলেটর সিস্টেম, এখান থেকে বাড়ানো কমানোর সিস্টেম আছে। আর এগুলো হচ্ছে সবগুলো ম্যাক্স টপ ব্র্যান্ডের, সোলেক্স ব্র্যান্ডের প্রাইস কম, আবার অনেকে বলে ভাই প্রাইস তো বেশি, কিন্তু সোলেক্স গুলোর দাম কম, ম্যাক্স টপটার প্রাইস বেটার, কোয়ালিটিও বেটার কোয়ালিটি। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, যেখানে দিবেন আপনি সুন্দরভাবে ম্যাসেজ করতে পারবেন, খুবই আরামদায়ক ভাই, মুরব্বীদের কাজে লাগে, খুবই কাজে লাগবে এটা মুরব্বীদের জন্য। এটারও চারটা স্টেপ আছে, আপনার চারটা আরামদায়ক জিনিস। এই যে এক একটা দিলে এক একটা ফিল এক এক রকম আসবে। এটা যারা নেবেন এটার প্রাইস রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে প্রচুর আরো অনেক কালেকশন আছে, যারা আমাদের থেকে এগুলো কালেকশন করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এখানে যোগাযোগ করবেন। আর যারা এগুলো অনলাইনে ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আমাদের শুধু দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হচ্ছে কন্ডিশন। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে দিতে পারবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, বাইতুল মোকাররম শাহ আট নাম্বার গেট দেওয়া ঢুকে মহিলা নামাজের গেটের বিপরীত পাশে আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ, আট নাম্বার গেট দেওয়া ঢুকে একটা দোকান পরেই আমাদের মিডিয়া এন্টারপ্রাইজ। আজকের ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।